দর্শক, চলে আসছি ধূপখোলা বাজারে। বাজার জমে উঠেছে, সকালে প্রথম বাঘ।
এই মোল্লা বেশি কথা কন আপনি।
পলিথিন দেবো, মাপ দিমু, সব দিমু। পাঁচ হাজার তিনশো টাকা ইচ্ছা মাছ আনছি, পাঁচ হাজার তিনশো টাকা।
সরান। ক্যামেরা আমার খাইছে।
না
দুই হাজার টাকা কেজি দেন। আপনি নেবেন পনেরোশো টাকা কেজি, একটু বড় তোমার পেটে।
লন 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 লন, এটা কাবা করে দেন, এটা সার দিন
মাছই নাই।
না, খরচ তো হইতো না, কিনা দাম হয় না।
মোল্লা এই যে সকালবেলা পেঁয়াজ দিতেছেন, হ্যাঁ
আরে ভাই না, না লাগ না লাগলে যদি কয়েন নিয়েন না তো টেনে নিতাম না, সমস্যা নেই। তাইলে আপনি কন কেন না?
ও হালাবো হালাতে দশটা লইতাম অনর্থি বলে আবার
এখানে দেখছি চিতল মাছ প্রিয় দর্শক, এখানে আছে শোল মাছ, এখানে আছে বড় কই এবং এখানে আছে শিং মাছ প্রিয় দর্শক।
তো বাইরে ফোন দে না দেখ জোগাড় করছো নি না না নাইলে
এখানেও দেখা যাচ্ছে যেগুলো নদীর মাছই দেখছি প্রিয় দর্শক।
কয়টা দিবি আমার হেডার টেয়া দিবেন না ফিলার
এখানে আছে চিংড়ি, এখানে আছে শোলে পাতা প্রিয় দর্শক, ওইখানে আছে বড় চিতল, এখানে আছে শোল মাছ প্রিয় দর্শক।
হেডার বান্দি মাছ কিনে গেছে দুই হাজার টাকা আমার বান্দি আছে নি
এখানে দেখা যাচ্ছে কাইক্কা এবং মিনি মাছ। এখানে দেখছি অসাধারণ বেলে বা বাইলা, তার সাথে আছে মিনি মাছ এবং তার সাথে আছে গোলসা বা ট্যাংরা জাতীয় মাছ, এবং এখানে আছে পাবদা, এখানে আছে হ্যাঁ ছোট। কাকা ভালো আছো? প্রিয় দর্শক, চলে আসছি ধূপখোলা নদীর মাছের বাজারে। এখানে দেখছি বিভিন্ন ধরনের মাছ। আহ কাকা, এই জীবন্ত মহাশোল কই পাইলেন?
এটা ভাই বিক্রমপুরে পাইছি, বিক্রমপুর বিক্রমপুর পাইছি।
হ্যাঁ,
হ্যাঁ, একটু চেহারা দেখাইলে মাসানো বস্তু হইব, আমার চিনবো কেমনে?
কেমন আশা করেন দাম? আমি তো দেখাবো, দেখাবো মাছটা যদি আপনি
হ্যাঁ, এটা হলো আপনার বিক্রমপুর পাইছে, এটা আইরাল বিলে, বুঝছেন?
কাকা ভালোই আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু মহাশোল কই থেকে আনেন এত বড়?
এটা বিক্রমপুরে থেকে আইরাল বিলের মাছ, বিলে পাইছে, বিলে পাইছে।
প্রিয় দর্শক, এ কাকা আড়িয়াল বিল থেকে মাছ আনার আমি দেখাচ্ছি। তাহলে কাকা এই মহাশোলটা কত করে বিক্রি করবেন?
মনে হয় সাত কেজি, কেজি ছশো টাকা।
খাইতে তো ভালো কাকা না?
অনেক মজা খাইতে।
আমরা মহাশোলের নাম প্রায় শুনি। কাকা জীবন্ত মাছটা নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ জীবন তো।
কাকা এটা কি ব্রিগেড মাছ?
হ্যাঁ, এটা ব্রিগেড, এটা ছশো টাকা কেজি, মহাশোল ছশো,
এটা কেমন দাম? আর এই মহাশোলটা? আর এগুলো কেমন আশা করেন?
পাঁচ মিশালি কেজি আটশো টাকা।
প্রিয় দর্শক দেখেন এই ভাইয়াকে,
হ্যাঁ, দেশি ট্যাংরা পুঁটি ইচা,
আমি ওনার চেহারাটা দেখাইলাম। উনি সবসময় দেশি মাছ রাখে।
দেশি দেশি ওখানে দেশি শিংকুই আছে দেখেন।
হ্যাঁ, এখানে দেশি শিং, এটা কি বিক্রমপুরের?
হ্যাঁ
ওনারা বিক্রমপুর এলাকার লোকই মাছ সাধারণত ওনার বিক্রম থেকে নিয়ে আসেন। দেখেন কত সুন্দর সুন্দর মাছ ওনার এখানে আজকে সেরা মাছ দেখা যাচ্ছে প্রিয় দর্শক। হ্যাঁ, দেখেন কত বড় বাইলা মাছ। কাকা বাইলা বাইলা গেলে কোথায় কই থেকে আনছেন এত বড় বাইলা?
হ্যাঁ, বাইলা কেজি পনেরোশো টাকা। এটি হলো বাবার মাছ।
মাওয়ার মাছ।
হ্যাঁ, বোয়ালটা কেমন আছে কাকা আজকে দাম?
বোয়ালটা ভালো বোয়াল মাছ বাবা, এটা পাঙ্গাস আই তোমার যেটা ভালো।
হ্যাঁ,
এই যে রুই, এই যে রুই মাছ, দেশি রুই, কাতল রুই, রুই কেজি সাতশো টাকা বাবা।
রুই সাতশো টাকা চাচ্ছেন ভাইয়া। কাকা কাতলার কেমন দাম?
কাতলাটা ভালো আছে, কাতলা আটশো।
এদিকে কাকা মিরকা নাকি রুই?
না, এটা গ্লাস কাপ,
ও গ্লাস কাপ কেমন দাম আছে?
এটা ছয়শো। হ্যাঁ বাবা, ছয়শো রকম যাও লও।
বাইলা ভালো, এটা পুরা পদ্মার বাইলা, মাওয়ার থেকে আনছি।
কেমন দাম আছে কাকা এটা? পদ্মার বাইলা ষোলোশো টাকা। আমি এত বড় বাইলা কম দেখছি বাজারে, এই ভাই যেটা নিয়ে আসছেন আজকে ষোলোশো টাকা চাচ্ছে। কাকা বাইন্ডি কেমন আছে?
বাঙ্গি পনেরোশো টাকা কেজি, দুইটা হইব এক কেজির উপরে।
পনেরোশো। দুইটা এক কেজির উপরে বাইং মাছ প্রিয় দর্শক, পনেরোশো টাকা কেজি চাচ্ছেন, একদম পদ্মার মাছ। কাকা এগুলো তো পাঙ্গাস না?
নদীর পাঙ্গাসের বাচ্চা কেজি আটশো,
কেমন দাম? একশো টাকা। আর কাকা এখানেও তো নদীর পাঙ্গাস আছে, আইড় মাছ আছে,
আর কেজি চোদ্দোশো আর বারোশো,
আর পাঙ্গাস বারোশো না?
পাঙ্গাস এক হাজার,
পাঙ্গাস এক হাজার। আর কাকা বড় বোয়ালটা কেমন দাম?
বলটা কেজি আঠারোশো, ষোলোশো রাখুন একদম।
আঠারো টাকা চাচ্ছে, ষোলোশো টাকা রাখবে। কাকা বোয়ালটা কি হাতে ধরা যাবে? এই আঙ্কেল আপনি ওনার চেহারাটাও দেখেন এই ছেলেটার, এখন বোয়ালটা যে কত বড়, একদম আগুনের মতো লাল, এত তাজা। ইয়ের ইয়েটা হুল হুলকাটা কালী বোয়াল। প্রিয় দর্শক রেখে দেন কাকা, রেখে দেন। সুন্দর সুন্দর মাছ। এখানে ছেলে আর বাবা ব্যবসা করেন, মাছ সাজাইছেন আজকে একবার একের চল্লিশ বছর যাবত ওনারা ব্যবসা করেন এখানে। প্রিয় দর্শক আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার আস্তে আস্তে জমে উঠছে প্রিয় দর্শক। আর চলুন দেখে আসি আজকে মাছের দরদাম। প্রিয় দর্শক আটশো টাকা কেজি বিক্রি করছেন পাঙ্গাসের বাচ্চা। বাইং মাছ, বড় বাইং মাছ দুইটা এক কেজি আর ষোলোশো টাকা। আর সবচেয়ে বড় সুন্দর এবং আকর্ষণীয় মাছ হচ্ছে বেলে মাছ। একটা বেলে যেটা উপরে দেখা যাচ্ছে সেটা আধা কেজি হবে, দাম চাচ্ছে ষোলোশো টাকা কেজি প্রিয় দর্শক। আর এখানে দেখছি বোয়াল, তারপর আছে পাঙ্গাস। পাঙ্গাস হচ্ছে আটশো টাকা আর বোয়ালটা চাচ্ছে চোদ্দোশো টাকা প্রিয় দর্শক। আর এখানে যে আড়ি মাছ দেখছি চাচ্ছে আঠারোশো টাকা কেজি প্রিয় দর্শক। দেখছি আছি ধুপখোলা বাজারে, নদীর মাছের বাজার।
পাইতে আসছো তুই কেজি?
প্রিয় দর্শক বিলের কই একদম হলুদ হয়ে আছে, বেশ বড়, দাম চাচ্ছে তিন হাজার টাকা কেজি। আর এখানে যে রুই দেখছি, কাতলা দেখছি, এটার দাম চাচ্ছে বারোশো টাকা কেজি নদীর।
সাতচল্লিশ দশ টাকা আড়াই আর কি এমনি আর আরো
একটা শোল দেখতে চাচ্ছে কাস্টমার, বের করতেছে।
দশটা গামছা।
ভাই দশটা ছ হাজার তেরো ভাই তাহলে দাম।
দশটা মাছ ছয় হাজার টাকা চাচ্ছে। অনেক বড় কই,
এই কেজি তো দশ হাজার টাকা কেজি।
দশ হাজার টাকা কেজি চাচ্ছে কই মাছ।
এ গেলাম গা, শোল দিবে দেখাইবেন?
কত? দশটা কত?
দশটা তিন হাজার টাকা দাম বললো কাস্টমার। বড় শোল দেখেন, কত বড় শোল, হ্যাঁ বিশাল শোল।
আর দেন না, দুইটা আনাই, দুটো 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 মাপ দেন। কত করে?
একদম তেরোশো বেছে নিবেন, দাম করে তোমরা যে তেরোশো জিজ্ঞাসা করে। হ্যাঁ হ্যাঁ এবারে এবার তিন হাজার বের একশো কম না, তেরোশোই তো দেন।
তিন হাজার তিন হাজার হই না তো
মাপ দেন বারোশো, বারোশো পঞ্চাশ করে মাপ দেন।
তিন হাজার চার হাজার দাম তেরো আমার হিন্দি গুড়া তো দশটা দেই দিবেন তেরোশো আনলে তেরোশো ব্যস্ত না আরে বিয়াইরা কিনে না গা
এই বারোশো পঞ্চাশের মাপ দেন, মাপ দেন।
পঁচিশশো টাকা কেজি দেই।
পঁচিশশো না
দোকানি বলছে তেরোশো আর কাস্টমার বলছে বারোশো টাকা কেজি। কাকা কেজি না আপনার পুরা শোলের দাম?
আচ্ছা তিন হাজার
কেজি কেজি
কেজি চাচ্ছে আসলে। বিশাল সাইজের কই চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কাইগুলো দশ হাজার টাকা বলছে, দশটা কই।
এই দশটা করে গেতে বাইরে।
দশটা দেন, নয়টা না।
নয়টা দিই, নয়টা কেনে
আমি লইছি মাছ না তুমি লইছো?
নয়টা দিই।
আমি লইছি না তুমি লইছো এটা কও।
ও ভাই পঁয়ত্রিশশো তিরিশ টাকা, তেরোশো পঁয়ত্রিশ তিরিশ না না পঁয়ত্রিশ তিরিশ টাকা পঁয়ত্রিশশো দেন।
কত করে ধরলেন? হ্যাঁ বারোশো পঞ্চাশ করে ধরেন। কয় কেজি হয়েছে?
ওই আমরা দুই কেজি সাতশো ইয়া গেল
শোলগুলির ওজন দিল দুই কেজি সাতশো গ্রাম।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো তিরিশ টাকা দেন, পঁয়ত্রিশশো দেন।
ভালো শোল,
কি চারশো নাকি ইয়া?
একশো অবস্থা
হ্যাঁ কত? পঁয়ত্রিশশো। হ্যাঁ
পঁচিশশো দেন
পঁচিশশো টাকা যাচ্ছে।
পাই না আনলো ধান সবসময় আমাদের মাথা উঠে যাবে। তো এই এই দিন তো এই দিন
কত? পঁয়ত্রিশশো।
হ্যাঁ
ওই পনেরোশো টাকা লো।
হ্যাঁ হ্যাঁ পনেরো দুই হাজার করে দিব। না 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 পনেরো দুই হাজার দিতাম না। হ্যাঁ কো হ্যাঁ কো
এই যে এই যে এইটা আছে,
আমি আমি আমার দশটাই আমি আরেকটু না না দিব না
এই যে এই যে এই যে
আরে এই দশটা দুই হাজার দিতাম, এই দশটা এই ব্যক্তি আমি এখন না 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 না।
আচ্ছা এই নয়টা কত কেজি ভাই? দে
দশটা না করলো মাছ এত এত গেছে
নাই, ওই একটা করে আছে বড়।
না না না।
আচ্ছা, সবটি পাঁচচল্লিশ ষোলো পাঁচচল্লিশ হাজার নাই তো বেশি নেই, আরে কিনেও যা।